কৃষি বিভাগে গবেষণার ফল রায়গঞ্জের ছেলে সম্মান পেল দিল্লীতে। রায়গঞ্জ সহ সমগ্র জেলা জুড়ে খুশির আবহ। দেশের মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পুরস্কৃত করেছেন ডক্টর অনির্বাণ মুখার্জিকে। রায়গঞ্জ শহরের রবীন্দ্রপল্লী এলাকার বাসিন্দা অনির্বাণ এখন কর্মসূত্রে পাটনায় রয়েছেন। 2003 সালে রায়গঞ্জ সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন তিনি। স্নাতক স্তরে উত্তীর্ণ হন উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। এগ্রিকালচার সায়েন্টিস্ট রিক্রুটমেন্ট বোর্ডের অধীনে তিনি বর্তমানে গবেষণা চালিয়ে যাচ্ছেন। তার গবেষণা বিষয়বস্তু হল এগ্রিকালচার এক্সটেনশন। কৃষিক্ষেত্রে কি করে আরও আমদানি বাড়ানো যায় তা নিয়ে কাজ করে চলেছেন তিনি। এদিন ভিডিও বার্তায় সকলকে ধন্যবাদ জানিয়ে নিজের সাফল্যের খবর তুলে ধরেছেন ডক্টর মুখার্জি। খুশি তার পরিবার।
পিএইচডি করে 2013 সাল থেকে আমি এগ্রিকালচার সায়েন্টিস্ট রিক্রুটমেন্ট বোর্ড দ্বারা নিযুক্ত হয়ে আমি এখন 10 বছর ধরে আমি রিসার্চ লাইনে আছি। তো লাস্ট 10 ইয়ার্সে আমি ফার্মার্সের গ্রুপ, যে ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন বলে এফপিও, সেটা নিয়ে কাজ করছি। লাস্ট 10 ইয়ার্সে আমার মেন ফোকাস ছিল যে how FPO can be a better instrument for technology transfer. তো সেটা নিয়ে কাজ, আমার যে কাজ, সেটা আমি খুব খুশি যে ন্যাশনাল লেভেলে এটা অ্যাকনোলেজমেন্ট পেয়েছে এবং প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া এটাকে অ্যাকনোলেজ করেছেন এবং ধন্যবাদ জানাই আমাদের এগ্রিকালচার ফ্র্যাটার্নিটিকে। তো আমাদের সমস্ত টিম মিলে আমরা এই কাজটা করেছি এবং আমি সবাইকে thank জানাই। আমি thanks জানাই আমার টিচাররা যারা সুদর্শনপুরে আমাকে পড়িয়েছেন, আমার ফ্যামিলি মেম্বার্স, বিশেষ করে সবাই যারা আমাকে খুব সাপোর্ট, মোটিভেশন দিয়েছেন। আগামী দিনে আমি যে রিসার্চ করছি, আমি চাই যেন এই রিসার্চ আরও ভালোভাবে কাজ করে এবং আমার মেন লক্ষ্য হচ্ছে যে ফার্মার্সদের কী করে আরও আমদানি বাড়ানো যায়।
হ্যাঁ, একটা রাষ্ট্রপতি পুরস্কার উনি পেয়েছে। উনি এখানেই জন্ম ওনার। উনি কিশালয় স্কুলে পড়তো ছোটোবেলা থেকে। কিশালয় স্কুল থেকে ওখান থেকে পাশ করে রায়গঞ্জ বিদ্যাচক্র স্কুলে ওনার মানে বড় স্কুলে শিক্ষকতা শুরু। সেখান থেকে 2003 সালে মাধ্যমিকে লেটার নিয়ে পাশ করা, স্টার নিয়ে পাশ করছে। 2005 সালে উচ্চ মাধ্যমিকেও বিদ্যাচক্র স্কুল থেকেই পাশ করছে স্টার নিয়ে। তারপর ওনার শিক্ষাগত মানে ব্যাপারে উনি পুন্ডিবাড়ি চলে যায়, এগ্রিকালচার নিয়ে উনি পড়াশোনা করে। সেখানে উনি স্কলারশিপ নিয়ে পড়াশোনা করে। সেখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর উনি ন্যাশনাল লেভেলে ইন্টারভিউ দেয় দিল্লিতে। সেখানে উনি স্কলারশিপ সমেত চান্স পেয়ে যায়। সেখানে তার 2005 সাল থেকে এগ্রিকালচারের শিক্ষাগত মানে পড়াশোনা শুরু। তারপর 2005 সাল থেকে 2009 সাল অবধি উনি ওখানে পড়াশোনা করেন। 2009 সালে উনি দিল্লি এমএসসিতে পিএইচডি করেন। পিএইচডি করার পর 2013 সালে উনি সায়েন্টিস্ট হিসাবে উনি কাজে যোগদান করেন এগ্রিকালচারে, ন্যাশনাল এগ্রিকালচার যে ইসে আছে সেখানে MSc, সেখানে উনি যোগদান করেন।
এগ্রিকালচার।
এখন উনি এগ্রিকালচার নিয়ে গবেষণা করছেন। উনি যে পুরস্কারটা পেয়েছেন সেটা হচ্ছে 2023 সালের নাবার্ড পুরস্কার।
ওই কাকে কে দিলেন পুরস্কারটা?
পুরস্কারটা আমাদের সম্মানীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহাশয় উনি প্রদান করেছেন। উনি একটা সার্টিফিকেট পেয়েছেন, ন্যাশনাল লেভেল সার্টিফিকেট ওনার কাছ থেকে, আর 50,000 টাকা অনুদান পেয়েছেন। ওর অনুভূতি খুবই ভালো, আমাদেরও অনুভূতি খুব ভালো, কারণ আমাদের একটা মধ্যবিত্ত ফ্যামিলির থেকে একজন সায়েন্টিস্ট হয়েছে, সেটা আমাদের কাছে খুবই গর্ব।
ছোটবেলা থেকে কেমন ছিল?
না, ছোটোবেলা থেকে পড়াশোনার দিক দিয়ে সেও একদম পড়াশোনা খুবই ভালো, খুবই ভালো ছিল। বাংলা মিডিয়ামে পড়তো যদিও, কিন্তু বাংলা মিডিয়াম থেকে হঠাৎ করে ওখানে ইংলিশ মিডিয়ামে গিয়ে যে এরকমভাবে ও সাফল্যতা অর্জন করবে, এটা আমাদের কাছে খুবই গর্বিত। হ্যাঁ, ওর আরও উঁচু লেভেলে যাওয়ার ইচ্ছা আছে। ওর ইচ্ছা আছে ওখানকার ডাইরেক্টর লেভেল বা MSc যদি ডাইরেক্টর পোস্টে ওর উত্তীর্ণ হওয়ার ইচ্ছা আছে। পাটনাতে বিভিন্ন গ্রামে এগ্রিকালচার নিয়ে গবেষণা করছে গরিব কৃষকদের জন্য, সেখানে অনেক সাফল্যতা অর্জন করেছে। যেখানে ধান চাষ বা যে সমস্ত চাষ হয়, এখানে একবার একবার চাষ হতো, সেখানে হয়তো 3-4 বার চাষের নিয়ে গবেষণা করে উনি সাফল্য অর্জন করেছে।
কেমন লাগছে আপনার?
আমাদের পরিবারের তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দের দিন, কারণ আমাদের মতন পরিবার থেকে একজন যেরকম সায়েন্টিস্ট হবে আমরা ভাবতে পারিনি, এটা আমাদের কল্পনার বাইরে ছিল।
আনন্দের দিন।
আজই আমাদের কল্পনাটা পূরণ হয়েছে।